খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ছাদে, কিছু প্যাশন ফ্রুট তুলবো, ঠিক আছে? ভালোই পেকেছে। এই যে দেখো, এই একটা ছিঁড়েছি আমি, এগুলো দেখে রেখেছি তিন চার দিন ধরে। এই একটা দেখেছো, পেকে পুরো হলুদ হয়ে গেছে। চলো এটা কেটে খাবো, ঠিক আছে? এই যে দেখো, তোমরা যারা যারা খেতে চাও তারা তারা আমাদের বাড়ি চলে এসো, নাহলে কিন্তু এরপরে আসলে আর পাবে না। এই যে দেখো, আ পড়িস না, আমি নুন লঙ্কা সব নিয়ে এসেছি, আমি এটাই কেটে দেখবো। হ্যাঁ, আহা ও মধু মধু, দারুণ। দেখেছো পেকে গেছে, কেমন সুন্দর কালার, কি সুন্দর কালার হয়েছে গো, একটু দারুণ কালার। এই যে দেখো, আহা ও হো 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 হো। আচ্ছা, এর মধ্যে দেব, কি করে দেব, ধরো না একটু, পড়ে যাচ্ছে কাত হয়ে।
কিভাবে ধরো?
এই মিষ্টি হয়েছে কেন? এটা মিষ্টি হওয়ার কথা না তো।
মিষ্টি হয়নি?
এই যে লঙ্কার গুঁড়ো, দেখেই জিভে জল আসছে। নুন এরকম করে মাখতে হবে। দেখো আমাদের এখানে শীত পড়েছে তো, মানে এই সময়টায় খুব নাম কীর্তন হয়, সবাই বাড়ি বাড়ি আসে নাম কীর্তনের নামে চাঁদা তুলতে। এই দেখো, আহ হুম
মিষ্টি মিষ্টি আবার ওরকম করছে কেন?
হুম খাবা?
আর এ দুটো কি করবা? এ তো পেকে গেছে।
তোমার কাছে কে নাকি চেয়েছে, দিয়ে একটু দিয়ে দিও তারে। কে চেয়েছে?
স্টেশনে।
আর দিয়ে দিও তারে। গাছে আনারকলি ফল পাকা শুরু হয়ে গেছে, যে যে খাবে চলে আসো।
আনারকলি ফল না ফ্যাশন ফুড?
হুম, দারুণ।
না, প্যাশন ফুড না?
হুম, খাবে
হ্যাঁ,
তুমি? খাবা? এটার মধ্যে কিন্তু ভালোই হয়েছে, অল্প হয়নি। পিসি বলেছে গাছ লাগাতে, চারা নেবে, চারা নেবে।
লাগা লাগাবে এই এই রকম হলুদ হলুদ হয়ে যেগুলো ওইগুলো দিবা শুকিয়ে।
এটা কি?
এটা এটা বেশি হলুদ না?
হুম। তোমাদের কার কার খেতে ইচ্ছে করছে আমার এই প্যাশন ফ্রুট দেখে, তাড়াতাড়ি চলে এসো আমার বাড়ি। আর এইভাবেই কিন্তু এটা খেতে হয়, বাজারে বিক্রি হয় এটা। তো আমার বাড়ি আসলে পয়সা লাগবে না, এমনি এমনি পেয়ে যাবে। তো তাড়াতাড়ি চলে আসো খেতে হলে।
এখন আসতে হবে এই সময়ে, দশ পনেরো দিনের মধ্যে আসতে হবে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ। হুম,
এক মাসের মধ্যে আসতে হবে।
এগুলো চারা বসিয়ে দেবো, চারা বসিয়ে দেবো।
হুম, না না থাকে, ছাড়ো।
না না, চারা বসিয়ে
আরে শুকিয়ে শুকাতে হবে না বীজগুলো রোদ এখানে হবে হবে এখানে হয়ে যাবে।
না, চারা বসিয়ে দিলাম, হবে চারা। হুম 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 হুম।
একটু জল জল এখন না। কি চুল চুল খাচ্ছ কেন? টক? হ্যাঁ,
টক ঝাল। হুম, খাওয়া তুমি যেহেতু তাকায় রয়েছো, পেট খারাপ না হয়।
তুমি কেমন খাচ্ছ? হেভি টেস্ট নাকি?
না না না।